রাতের Kanpur, যখন গোটা শহর ঘুমিয়ে পড়ে, তখন কিছু গল্প জন্ম নেয় অন্ধকারে। গল্প প্রেম, প্রতারণা এবং এমন এক নির্মম পরিণতির যে যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। কল্পনা করুন এক সাধারণ স্বামী, তার পাশে এমন এক স্ত্রী যার হাসির আড়ালে লুকিয়েছিল অন্য এক পুরুষের প্রতি প্রবল আকর্ষণ। এক অদৃশ্য সুতোয় বাঁধা ছিল তাদের জীবন এবং এই সুতো কাটতে রক্তপাতই ছিল একমাত্র পথ। এই হলো ধর্মেন্দ্র পাসির কাহিনী। খুব সহজ সরল মানুষ, কিন্তু তার জীবনেই বাসা বেঁধেছিল এক ভয়ঙ্কর জটিলতা। তার নিজের স্ত্রী রিনা এবং রিনারই ভাইপো সতীশ, এদের তিনজনের ত্রিকোণ প্রেমের বিষাক্ত ফলাফলে কিভাবে ধর্মেন্দ্রর জীবন নিভে গেল, আজ আমরা সেই লোমহর্ষক কাহিনী শুনব। শুধু খুনের গল্প নয়, এ হলো ভালোবাসার নামে চরম বিশ্বাসঘাতকতা, যা একটি পরিবারকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। সেই ভয়ঙ্কর সকাল, জাজমাউয়ের নিস্তব্ধতাকে চূর্ণ করে দিল এক ভয়ঙ্কর চিৎকার। ধর্মেন্দ্র পাসি নিজের শোবার ঘরে মৃত। প্রথম নজরে দেখে মনে হচ্ছিল হয়তো কোনো অসুস্থতা, কিন্তু রিনার চোখে যে অদ্ভুত শূন্যতা ছিল তা অভিজ্ঞ পুলিশদের চোখ এড়ায়নি। দেহের উপরের আঘাতগুলো বলছিল অন্য কথা। এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা ছিল ঠান্ডা মাথার খুন। পুলিশ ইন্সপেক্টর শ্রীকান্ত শর্মা প্রথম থেকেই বুঝেছিলেন যে ডাল মে কুছ কালা হ্যায়। রিনার কথার তাল কেটে যাচ্ছিল। মৃতদেহ যেভাবে পড়েছিল, আঘাতের চিহ্ন, সবকিছুই ছিল অস্বাভাবিক। বিশেষ করে ঘরের ভেতর থেকে লক করা দরজা, যদি বাইরের কেউ হয় তাহলে দরজা ভাঙার শব্দ বা চিহ্ন কই? প্রথম সন্দেহের তীরটি সেই সরাসরি গিয়ে বিঁধল রিনার দিকেই। ফরেন্সিক দল যখন তদন্ত শুরু করলো, তখন এক ভয়াবহ সত্য বেরিয়ে এলো। জানা গেল ধর্মেন্দ্র শরীরে আঘাতের পাশাপাশি বিষক্রিয়ার চিহ্ন স্পষ্ট ছিল। তার শরীরে এক শক্তিশালী ঘুমের ওষুধের উপস্থিতি পাওয়া গেল, অর্থাৎ তাকে খুন করার আগে সম্পূর্ণরূপে অচেতন করা হয়েছিল। এক নিরস্ত্র মানুষকে শিকার করা হয়েছিল। এটা কোনো ঝগড়ার ফল ছিল না, এটা ছিল ঠান্ডা মাথার এক পরিকল্পনা, এক নৃশংস ষড়যন্ত্র। কিন্তু কে তাকে এতটা নৃশংসভাবে খুন করবে? কে তার এত ঘনিষ্ঠ ছিল যে তার খাবারে বিষ মিশিয়ে দেবে? স্বাভাবিকভাবেই পুলিশের সন্দেহ রিনার দিকে মোড় নেয়। কিন্তু সে কি একা, নাকি এর পেছনে আরও কেউ ছিল?
রিনা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছিলেন। তার পাশে এসে দাঁড়িয়েছিলেন তার ভাইপো সতীশ। দুজনকেই অত্যন্ত শোকাহত দেখাচ্ছিল। কিন্তু পুলিশ তাদের ফোন কল রেকর্ড খতিয়ে দেখতে শুরু করলো, আর এখানেই বেরিয়ে এলো আসল বোমা। সিডিআর দেখালো যে রিনা এবং সতীশ শুধুমাত্র পারিবারিক সুতোয় বাঁধা ছিলেন না, তাদের মধ্যে গভীর রাত পর্যন্ত চলত ফোন আলাপ, ঘন ঘন মেসেজ, এমনকি মাঝে মধ্যে তারা নির্জন জায়গায় দেখা করতেন। এই প্যাটার্ন কোনো পারিবারিক সম্পর্কের ইঙ্গিত দিচ্ছিল না, এটি ছিল এক লুকোনো সম্পর্কের ইঙ্গিত, এক পরকীয়ার গোপন আঁতাত। ধাঁধার প্রত্যেকটি টুকরো এবার একে অপরের সঙ্গে মিশতে শুরু করলো। ধর্মেন্দ্র শরীরে ঘুমের ওষুধ, নির্মম আঘাত, পিসি ভাইপোর এই নিষিদ্ধ সম্পর্ক, সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে গেল। রিনা এবং সতীশ, এরা শুধুই পিসি ভাইপো ছিলেন না, এরা ছিলেন পরকীয়ার গভীর জালে জড়িয়ে থাকা দুই প্রেমিক প্রেমিকা, এবং এদের পথের কাঁটা ছিলেন ধর্মেন্দ্র। পুলিশের হাতে সব প্রমাণ ছিল। রিনা আর সতীশকে মুখোমুখি বসানো হলো, কিন্তু প্রথমে তারা অস্বীকার করলেও পরবর্তীকালে চাপ বাড়াতে তাদের বানানো গল্পে ফাটল ধরতে শুরু করলো। একে একে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর রাতের প্রতিটা মুহূর্ত। রিনা নিজের স্বামীর প্রতি মোহমুগ্ধ হয়ে সতীশের সাথে মিলে এক জঘন্য পরিকল্পনা ফেঁদেছিল। সেই রাতে তারা প্রথমে ধর্মেন্দ্রকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে, তারপর নিজের হাতে রিনা এবং সতীশ পিটিয়ে হত্যা করে ধর্মেন্দ্রকে। Kanpur এবং গোটা দেশ এই ঘটনা শুনে শিউরে উঠেছিল। দাম্পত্য সম্পর্কের পবিত্রতার মধ্যে এমন বিশ্বাসঘাতকতা, এমন নির্মম হত্যা ভাবা যায় না। এটি কোনো রাগ বা মুহূর্তের উন্মাদনা ছিল না, এটি ছিল ঠান্ডা মাথায় করা এক নৃশংস খুন। পরকীয়ার এক নৃশংস পরিণতি সমাজে এক ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন এঁকে দিল। ধর্মেন্দ্র পাসি হত্যা মামলা প্রমাণ করে দেয় যে মানুষের গভীরে যখন বিশ্বাস ভেঙে যায় এবং কামনা সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কতটা নিচে নামতে পারে। একই সাথে এটি আমাদের পুলিশের অদম্য প্রচেষ্টাকেও তুলে ধরে, যারা মিথ্যের আড়ালে লুকিয়ে থাকা সত্যটাকে কঠিন তদন্তের মাধ্যমে বের করে এনেছিলেন। ধর্মেন্দ্র পাসির এই রোমহর্ষক কাহিনী চিরকাল সমাজের বুকে এক ভয়ঙ্কর সতর্কবার্তা হয়ে থাকবে। প্রেম, পরকীয়া আর এমন এক বিশ্বাসঘাতকতা যা শেষ হয়েছিল নৃশংস এক খুনে।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী সপ্তাহে আমরা আবার এরকমই একটি রোমাঞ্চকর গল্প নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।